বাবার জয়, জয় shiv Shama মায়ের বাবার জয়, পুকুরের জয়, জয় জয়, জয় জয় গৌর ঠাকুরের জয়, জয় আমার পরম গুরু জয়, জয় shiv Shama মায়ের জয়, জয়
এতগুলো পরিষ্কার হয়েছে, এতগুলো সব।
জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়,
এখন আমার বাড়ি।
জয় মা, জয় মা।
পুজো দিতে হবে।
মা মা গো মা, তুমি ভালো রেখো, মা তুমি ভালো রেখো তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, সব দেবতারাই। বাবা তুমি ভালো থেকো তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও মা। জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো মা, মা ভালো থেকো মা, বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ।
হিরো হিরো নখ দেখবেন, নখ নখ দেখুন, ছাড়ো সেলুনটা রাখো। এই যে নখ দেখুন, নখ দেখুন কত নখ বাড়িয়েছে, নখগুলো দেখুন, দেখে নখগুলো দেখুন। আমি বোকা দিই তাও শোনে না, দেখো কি সুন্দর সুন্দর নখগুলো করেছে দেখুন। আর মা নখ রাখে না। আজকালকার ছেলে মেয়েদের দেখুন স্টাইলটা দেখুন, স্টাইল স্টাইল শিখেছে। ধরো স্যালুট করে নাও। এই যে নিচে নিচে আজকে সোমবার, ভক্তরা সব ঘোড়া শঙ্খ ঢাক ঢোল বাজাচ্ছেন। আমি পুজো করতে করতে বাবার পুজোতে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর ওই আওয়াজ আমি নিতে পারি না বেশি, উলুধ্বনি শঙ্খ ঘন্টা আমার শরীর কেমন হয়। আর এই যে আমার আচার, আমার স্বাদের আচার, এই আচার দিয়ে ভাত খাই, মুড়ি মাখিয়ে তেল দিয়ে খাই। এই যে ফুচকাগুলো বানিয়েছিলাম, দু তিন দিন উলট পালট করে রোদে দিয়েছি। আজকে ফুচকার একটা খুব সুন্দর রেসিপি আসবে। আবার এগুলোকে তুলে গামছার মধ্যে দিয়েছিলাম, বেলে বেলে সব বেলে বেলে দিয়েছিলাম, বি আটা আর সুজি দিয়ে আর তেল দিয়ে ভেজেছি। এইগুলো একটা আমার চায়ের কাপের ডিজাইন আছে, দিয়ে কেটে কেটে করেছি। তো আজকে তুলে দিয়ে থালায় দিয়েছি, ভালো করে শুকবে এগুলো, দেখতে পাচ্ছ শুকবে। আর এত ফুল থাকতেও আমি আবার ফুল তুলতে এসেছি। দেখো আমাদের এখানে দেখো, এই ফুলগুলো আমি আজকে তুলতে পারিনি, আজকে ফুল অনেক হয়েছে। এদিকে আসো, এই দেখো কত ফুল ফুটেছে, ফুলগুলো কিন্তু সব ইয়ে হয়ে গেছে। কেন এখন প্রায় বাজে সাড়ে তিনটে বাজে। আমি এমনিতে লাইভে আসবো, লাইভে আসবো কিছুক্ষণের মধ্যে, সাড়ে তিনটে বেজে গেছে। আর কি ভক্তদের দেখা আমার হয়ে গেছে। আমি ভক্ত দেখাই না, আগে বলেছি আমি আর ভক্ত দেখাবো না, ভক্ত দেখি অনেক সমস্যা হয়ে গেছে। এই দেখো আমার গাছের ফুল থেকে তো আমাকে ফুল দিতে হবে, তাই আমি ফুল নিয়ে যাচ্ছি ভগবানের কাছে, মাকে দেবো। ওখানে ও ধূপ ধুনো সব দেওয়া হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। আমি উপোস আছি এখনো সাড়ে তিনটে পর্যন্ত, আমরা এখনো কিছু খাওয়া দাওয়া করিনি, সত্যি বলছি। জল খেয়েছি জল, আর তাছাড়া কিছু অন্ন দিইনি এখনো। অনেক বেলা হয়ে গেছে। মায়ের লাইভ করবো একটা, যদি কিছু খেয়ে দিয়ে লাইভটা করবো অবশ্যই। সবাইকে ছেড়ে দিই তারপরে ফাঁকা করে। এই যে মায়ের দেখো এই ফুলগুলো একটাও পেলাম না, ফুলগুলো সব ইয়ে হয়ে গেছে। এখান থেকে ফুল আমি সব শুকিয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, বেলা করে ফুলটা তুললাম। মাকে দুটো ফুল দেবো। আমার নিজের ছাদ বাগান থেকে প্রত্যেক দিন ফুল দিই। আমার অনেক ফুল ফোটে, অনেক ফুল ফোটে, ফুলের কোনো শেষ নেই। আজকে অনেক ফুল এসছে, অনেক ফুল হয়েছে। দেখুন এখানে কত ফুল। আমার ছেলে, বড় ছেলে এখন খুব স্মার্ট হয়ে গেছে। আমার বড় ছেলে খুব স্মার্ট হয়ে গেছে, বড় বড় নখ রাখছে, চুলের ডিজাইন করছে।
তো এইখানে এতটুকু ছাদ বাগানটাও দেখে নিলাম এই ভিডিওর মাধ্যমে। আর তোমাকে বলছি অমঙ্গলা মা, তোমাকে নিয়ে আমি আসছি, ভিডিও করব। তুমি এত বড় বড় ভুল করেছো আজকের লাইফে, আজকে ভিডিওতে আমি আমি বোঝাতে পারছি না যে কি করব আমি তোমাকে নিয়ে। তো আসছি আমি, তুমি এত বড় বড় ভুল করছো যে আমি কোন দিক থেকে তোমাকে কি করব, তুমি জেনে শুনে ভুল করছো না অজান্তে করছো আমি জানি না। আমার ভিডিও তো তুমি দেখো, আমি বুঝতে পারছি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीय।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, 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 ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম। মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শান্তায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম কালী বৈশ্বনাথী ভর ভরা কালী কালী ত্রিশূলধারী কালী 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 দিগম্বর কুষ্মাণ্ডা শ্মশান বাসিনী মহামায়া।
আমার মায়ের কোলে জবা হইলে রতন আমার মায়ের কোলে জবা হইলে রতন আমার মায়ের পায়ে জবা হলে ওড়না ফুটে মা, আমার মায়ের পায়ে জবা হলে ওড়না ফুটে মা। তোর গন্ধ মাখাক যা যেতে মায়ের গোয়া গন্ধ মাখাক ও তার গন্ধ মাখাক যা যেতে মায়ের গোয়া মায়ের পায়ে জবা হলে ওড়না ফুটে মা, আমার মায়ের পায়ে জবা হলে ওড়না ফুটে মা। জানিস ওই মালতী হার কত গন্ধ যে ছড়ায়, কোন ঘরের ছেলে পরের কাছে নিজের বিলায়। জানিস ওই মালতী হার কত গন্ধ যে ছড়ায়, কোন ঘরের ছেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো কারো মায়ের পরে আলাপন, তোর মতো যে কোমল, তোর মতো যে নেই কো কারো মায়ের পরে আলাপন। পুরায়ে যায় মা, আমার সাথ না মিটিল, আশা না পুরিল, সকলে পুরায়ে যায় মা।
কপুর নেব হাতে, মাকে নিয়ে আমি মাকে আরতি দেবো। ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। মা গো মা, শান্তি হও মা, শান্তি হও, সব দেবতা তুমি শান্তি হও মা, শান্তি হও মা।
মা গো মা, মা শান্ত মা, ভালো রেখো মা সবাইকে। মা গো মা, মা গো মা, মা তুমি ভালো থাকো, সবাইকে ভালো রেখো মা। তুমি ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। আর এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান, সবার ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো ভগবান। হে ভগবান, হে শিব শ্যামা মা, হে কৃষ্ণ কালী মা, হে সব দেবতা দেবী, গৌর নিতাই বাবা, কৃষ্ণ বাবা, মা রাধা, জগন্নাথ বলরাম, মা সুভদ্রা, ওম শ্রী গণেশায় নমঃ, লক্ষ্মী দেব্যই নমঃ, সরস্বতী দেব্যই নমঃ। সব দেবতা দেবীকে জানাই আমার শত কোটি প্রণাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো ভগবান। আর ভক্তি ভরে ভোগ গ্রহণ করো। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুনীতি, কুবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, সমস্ত কিছু সবার মধ্যে কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, সবার ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো ভগবান। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো ভগবান। এই ভিডিওটা ছাড়ছি শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সবাই। আজকে সোমবার মাকে ভক্তি করে পুজো দেওয়া হলো সবার জন্য। আমি লাইভে আসছি এই ইউটিউব চ্যানেলে, শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসছি, ঠিক টাইম মতন চলে আসবো। এখন কটা বাজে আমি বুঝতে পারছি না, টাইমটা দেখে নিই একটু। তিনটে সাড়ে তিনটের মধ্যে আসবো, সাড়ে তিন সাড়ে তিনটের মধ্যে আমি লাইভ করব, ঠিক আছে? সাড়ে তিনটের মধ্যে আমি বিকেলবেলা সাড়ে তিনটের মধ্যে লাইভ করব। ঘরটা মন্দির আগে খালি করি সবাইকে, আর দুটো অন্ন সেবা করব, করে শুনতে পেলে মা আওয়াজ করলো ওখান থেকে, মা আওয়াজ করলো, মা বললেন বললেন যে আমি তোর পুজোতে, ভক্তদের পুজো সেবাতে আমি সন্তুষ্ট হয়েছি, ভক্তি হয়েছি আমি। মা বললেন এইভাবে ভক্তি করো অমঙ্গলা মা, এইভাবে ভক্তি করো। ভগবানকে যদি না শান্তি করো, ভগবান কি করে শান্তি পাবেন? খালি কথায় কথায় ভগবানকে আমি ভালোবাসি, আমার নেনা মা সোনা মা চুমু চাটি দিয়ে ভগবানকে ভালোবাসা যায় না। ভগবানের প্রতি একটা ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, সেটা আমি তোমার মধ্যে দেখতে পাই না। শুধু আমি কেন, কেউ দেখতে পায় না। যতই ভিড় করুক না কেন সবাই জানে তুমি কী রকম, কিন্তু প্রকাশ করতে অনেকে পারে না, অনেক করতে অনেকে বলে, সেটা তুমি মিডিয়ায় তুলে ধরছো না। তাই ভগবানকে আগে সেবা করো। তোমাকে যদি হাজার হাজার লাখ লাখ দশ হাজার দশ লক্ষ ভক্ত দিচ্ছে, তুমি বলছো ভক্ত দিচ্ছে, ভক্তের অহংকার করছো তুমি। দেখো ভগবান যেমন দিতে পারেন সেরকম নিয়েও নিতে পারেন। একদিন দেখবে ভগবান নিয়েও নেবেন। তাই সবসময় বলবো, ভগবানকে যেভাবে ছেলে খেলা করছো, যেভাবে অবহেলা করছো, এটা করো না, ঠিক আছে? আজকে লাইভে আসবো, তোমার অনেক কিছু ভুল আমি লাইভে এসে বলবো। এগুলো হয়তো ভিডিওর মাধ্যমে প্রচার হচ্ছে না, কিন্তু লাইভে আমি কিন্তু প্রচার করতে চাই। এই ভুল করো না, এগুলো আমি মেনে নিতে পারছি না। ভগবান shiv Shama মামাকে বলছেন, কৃষ্ণকালী মা বলছেন, আমাকে নিয়ে এইভাবেই করছে, বলছে ভালোবাসি, কিন্তু ভালোবাসি কিছুই ভালোবাসে না, আমাকে ভক্তিই করে না, শ্রদ্ধা করে না। আজ তুমি কিন্তু বলেই দিলে যে কি তুমি নাকি স্বয়ং নাকি হুবাহুব মাকে দেখবে, তুমি স্বয়ং হুবাহুব মাকে দেখবে, মাকে বলেছো, মানে রামকৃষ্ণ মাকে দেখেছেন, তুমিও দেখবে। মন্দির হলে তুমি মন্দিরে সঁপে যাবে। হ্যাঁ, এটা তো আমি আগেও বলেছি, মন্দির হলে তুমি মন্দিরের ভিতরে ঢুকে থাকবে, কোথায় ঢুকে থাকবে সেটা তো পরের প্রশ্ন। মন্দিরের ভিতরে ঢুকে থাকবে মানে তুমি ভক্ত আর দেখবে না, trishul ছোঁয়াবে না, এটা তোমার লক্ষণ। দু বছর দেখোনি এখনো পর্যন্ত, এই কটা ভক্ত দেখে তুমি এরকম হয়ে গেলে। তুমি শ্রী রামকৃষ্ণ, শ্রী মা মা সারদা, হ্যাঁ, বামাখ্যাপা হবে? হতে পারবে না। ওরা ছিল সৎ মানুষ, ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে না। আর আমরা এখনকার মানুষ মিথ্যার ঝুড়ি বলি, যেটা তোমার মধ্যে আছে। তোমার প্রথম জীবন থেকে শেষ পর্যন্ত তুমি শুধু মিথ্যাই ভরা, তোমার ইউটিউব চ্যানেলটা মিথ্যাই ভরা। ভগবানকে আনা থেকে শেষ পর্যন্ত এখনও পর্যন্ত তোমার সব কিছু মিথ্যা। কৃষ্ণকালী মা তোমাকে কখনো বলেনি স্বয়ং যে আমার নাম কৃষ্ণকালী মা নাম রাখ। কারণ shiv Shama মা কৃষ্ণকালী মা আমাকে বলেন যে এটা ভুল বলছে সে, তুমি নিজে থেকে রেখেছো, খুব ভালো কথা, মাকে নাম প্রচার করছো, খুব ভালো কথা, কিন্তু এইভাবে বাড়াবাড়িটা করো না। মাকে যে বলছো না তুমি স্বয়ং দেখবে মার কাছে, মানে তুমি সত্যিকারে একদিন বলেই দেবে যে আমি মায়ের দেখা পেয়েছি, স্বয়ং মাকে দেখতে পেয়েছি। কারো ক্ষমতা নেই কলিযুগে মাকে কেউ দেখার ক্ষমতা নেই, কারণ আমাদের মধ্যে পরিপূর্ণ পাপ, হিংসা, অহংকার, লালসা, লোভ, এই কলিযুগে আমরা নরকে বাস করছি। তুমি যদি কখনো বলো যে ভগবানকে আমি দেখতে পেয়েছি, আমি বলবো ভুল বলেছো, ভুল বলেছো, ভুল বলেছো। আর সেটা বলার জন্য তুমি প্রত্যেক দিন এখন বলতে শুরু করে দিচ্ছ ভগবানের কাছে কেঁদে কেঁদে। মিডিয়ায় যেভাবে ভগবানের কাছে কাঁদছো, মিডিয়ার আড়ালে একবার কেঁদে দেখাও, মিডিয়ার আড়ালে একবার কেঁদে দেখাও। তুমি কোনোদিন ভগবানের কাছে সেরকম কাঁদোনি, মিডিয়ার সামনে লাইভ করে করে কাঁদছো, মা আমি তোর দেখা পেতে চাই, মা আমি তোর দেখা পেতে চাই, মা, মা গো মা আমি দেখা পেতে চাই, মা তোর সৌভাগ্য আমি দেখতে চাই। অত সৌভাগ্য হয়নি তোমার, তুমি মাকে দেখবে, এই জগতে সৌভাগ্য হয়নি মাকে দেখার এখন কারো। তুমি দেখবে, তুমি কিন্তু একদিন প্রচারও করবে যে মাকে আমি দেখেছি। সেই দিন তোমার আবার আমি কিন্তু বড় বড় বাঁশ নিয়ে রেডি করবো এই মন্দিরে, এমন এমন বাঁশ রেডি করবো না, মানে কথার বাঁশ, কথার বাঁশ। তাই ওইটা করতে যেও না মা, ঠিক আছে? কারণ তুমি চাল তো বিশাল চালছো। যাই হোক, শুধরে যাও মা, একটা কথাই বলবো। ভালো থেকো সবাই, যদি ভুল করি ক্ষমা করো।